হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আজকের আমি আপনাদেরকে জমি দেখাবো না, আজকে দেখাবো ফ্ল্যাটের শেয়ার। হ্যাঁ, যারা ফ্ল্যাটের শেয়ার কিনতে চান তারা আমাদের সঙ্গেই যোগাযোগ করবেন। তো এটা হচ্ছে আমাদের সাভার লেক সিটির একটা আরেকটা প্রকল্প। সাভার লেক সিটি তো অনেকের কাছেই জমি বিক্রি করতেছে, তো অনেকেরই স্বপ্ন পূরণ হচ্ছে, কিন্তু যাদের ফাইন্যান্সিয়াল একটু কম, মানে একটু সমস্যা আছে, তাদের জন্য আমাদের এই প্রকল্পটা, সেটা হচ্ছে ফ্ল্যাটের শেয়ার। তো যারা ঢাকাতে ফ্ল্যাট কেনেন, অনেক সময় অনেক রকমের প্রতারিত হন, ফ্ল্যাট বিক্রি, ফ্ল্যাট বুঝাই দেয়, জমির শেয়ার বুঝাই দেয় না, জমির অংশ বুঝাই দেয় না। তো সেই হিসাবে আমরা একটা ব্যবস্থা নিয়ে এসেছি, সেটা হচ্ছে আপনি জমির শেয়ার কিনবেন এবং জমির শেয়ার কিনবেন এবং সমন্বয়গতভাবে আপনারাই ফ্ল্যাটটা তৈরি করে, বিল্ডিংটা তৈরি করে ফ্ল্যাটটা বুঝে নেবেন। তো এই কারণে আমরা ফ্ল্যাটটার, এই কারণে হচ্ছে আমরা ফ্ল্যাটের ব্যবস্থাটা রেখে, ফ্ল্যাটের শেয়ারের ব্যবস্থা রেখেছি। এবং এই ফ্ল্যাটগুলো আপনি যখন জমির শেয়ারের মালিক হবেন, তখন এই জমিতে কী পরিমাণ খরচ হচ্ছে, ফ্ল্যাট কেনা, ফ্ল্যাট তৈরি করার, করার সব কিছু আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এটা আমাদের সাভার লেক সিটির আর একটা প্রকল্প ভাবতে পারেন। সব জায়গায় সবাই তো আর জমি কিনতে পারে না, তো যারা শেয়ার কিনতে চান, ফ্ল্যাটে শেয়ার কিনতে চান, হ্যাঁ, সাথে জমির মালিকানা চান, তারাই এই আমাদের এই প্রকল্পটায় অংশগ্রহণ করতে পারেন। এটা প্রাকৃতিকভাবে উঁচু 4 পর্চার জমি। আর এখানে জমির পরিমাণ আছে হলো 20 শতাংশ। জমির পরিমাণ আছে 20 শতাংশ। জমির পরিমাণ আছে 20 শতাংশ এবং 60 ফিট রোডের পাশে, 60 ফিট রোডের সাথে এই জমিটা, এবং সামনে খেলার মাঠ আছে। তো খেলার মাঠের কারণ হচ্ছে এটা হলো সবচেয়ে বেস্ট হলো এটা 4 পর্চার জমি, উঁচু, এবং এখানে জমি আপনার প্রতি শেয়ারের দাম পড়বে 6 লক্ষ টাকা করে। সাভার লেক সিটির আন্ডারে এই ফ্ল্যাটগুলো বিক্রি হবে। যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।